রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র প্রতিষ্ঠা করার পর রাষ্ট্র পরিচালনার জন্য যে সংবিধানটা তৈরি করেছিলেন, লিখেছিলেন, বলতে পারেন কেউ সংবিধানটার নাম কি ছিল? মদিনা সনদ। সেই মদিনা সনদের কতগুলি ধারা দেশ হেফাজতের জন্য দেশের সকল নাগরিকের সমন্বয়ে ঐক্য গঠনের রূপরেখা, দেশের মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত নাগরিকদের সমন্বয়ে যে ঐক্য হবে, এই ঐক্যের রূপরেখা আমরা পাব রসুলের মদিনা সনদে। বলুন, দেশের সমস্ত নাগরিকদের সমন্বয়ে মুসলমান অমুসলমানদের সম্মিলিত ঐক্যের রূপরেখা পাবো কোথায়? মদিনা সনদে। সেই মদিনা সনদে উল্লেখ আছে, এই দেশে বসবাসকারী মুসলমান এবং অমুসলমান সকলেই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। মদিনা সনদের একটা ধারা, এই দেশে বসবাসকারী মুসলমানেরা যেভাবে তাদের ধর্ম পালনে স্বাধীন, তেমনিভাবে এই দেশে বসবাসকারী অমুসলমানেরাও তাদের ধর্ম পালনে তারা স্বাধীন। তাহলে মুসলমানের মুসলমানের শাসিত দেশের অমুসলমানেরা যদি নিজেদের ধর্ম পালনে স্বাধীন হয়, তাহলে ধর্মীয় স্বাধীনতার জন্য আলাদা নামের কোনো মতবাদের দরকার হয় না ইসলামের সংবিধান যথেষ্ট? ইসলামী সংবিধানে সকল ধর্মাবলম্বীর ধর্ম পালনের স্বাধীনতা স্বীকৃত। সেখানে islam নামটা বাদ দিয়া অন্য নামে ধর্মীয় স্বাধীনতা স্বাধীনতার কথা বলার মানেই হলো ইসলামকে কৌশলে এড়িয়ে যাওয়া, পাশ কাটিয়ে যাওয়া। এভাবে চক্রান্তের মাধ্যমে যারা বিগত প্রায় দুই শতক যাবৎ ইসলামকে এড়িয়ে ভিন্ন ধর্মাবলম্বীর স্বাধীনতার পক্ষে, বিভিন্ন ধর্মা ধর্মে ধর্মীয় স্বাধীনতার পক্ষে যারা উকালতি করেছেন, তারা প্রায় সময় একটা স্লোগান দিয়েছেন, ধর্ম যার যার উৎসব সবার। এর মাধ্যমে তারা মুসলমানদেরকে হিন্দুদের পূজার অনুষ্ঠানে যোগদান করা এবং সেই অনুষ্ঠানের বিভিন্ন মিষ্টি খাওয়ার জন্য উৎসাহিত করেছেন।